অভিশাপ দেওয়া কতটা ভয়ঙ্কর অপরাধ, কতটা ভয়ঙ্কর কাজ, আমরা না জেনে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন কারণে বিভিন্ন মানুষকে আমরা অভিশাপ দিয়ে থাকি, অভিসম্পাত করে থাকি। কিন্তু ইসলামী কোন মানুষের জন্য অকল্যাণ কামনা করা, অভিশাপ দেওয়া, এটা কিন্তু সম্পূর্ণভাবে হারাম। আল্লাহ তাআলা এটাকে হারাম করে দিয়েছেন। কিন্তু বিভিন্ন মানুষ বিভিন্ন সময় বিভিন্ন মানুষকে বিভিন্ন কারণে অভিশাপ দিয়ে থাকে, অভিসম্পাত করে থাকে। আজকে আমরা আলোচনা করব যে অভিশাপ দেওয়া কতটা ক্ষতি, এই অভিশাপ দিলে একটা মানুষ কতটা ক্ষতির মধ্যে পড়ে, ওই সমাজের মানুষ কতটা ক্ষতির মধ্যে পড়ে থাকে। আজকে আমরা সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশা আল্লাহ। আমার ভাইগণ, বন্ধুগণ আমার, আজকে আমাদের সমাজে, বর্তমান সমাজে মানুষকে অভিশাপ দেওয়া এটা কতগুলো মানুষের অভ্যাসে পরিণত হয়ে গেছে। কথায় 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 মানুষকে অভিশাপ দেয়, মানুষকে অভিসম্পাত করে, মানুষের লানত, মানুষের উপরে গজব, এগুলো কিন্তু অকল্যাণ তারা কিন্তু কামনা করে। আমার ভাইগণ, বন্ধুগণ আমার, এবং পান থেকে চুন খসলেই কথায় কথায় মানুষকে অভিশাপ দেয়। এরপরে দেখা যায় যে আপনার রাগ হলে কোনো মানুষের উপর রাগে অগ্নিশর্মা হয়ে গেলে একটা মানুষকে তখন অভিসম্পাত দেয়। আবার দেখা যায় যে আপনার বাবা ছেলেকে অভিশাপ দেয়, স্বামী স্ত্রীকে অভিশাপ দেয়, মা সন্তানদেরকে অভিশাপ দেয়। বিভিন্ন সময় আমরা অভিশাপের কথা শুনে থাকি। আবার দেখা যায় যে যদি বৃষ্টি হয়, বৃষ্টির উপরে অভিসম্পাত দেয়, যে তারপরে আপনার বাতাস যদি হয়, বাতাসের উপরে অভিশাপ দেয়। এরকম করে রোদ হলে রোদকে অভিশাপ দেয়। বিভিন্ন সময় বিভিন্ন জিনিসকে, বিভিন্ন বস্তুকে, বিভিন্ন প্রাণীকে, আপনার গরু, ছাগল, পশু, পাখি, এগুলো যদি কোনো মানুষের যদি ক্ষতি করে, এগুলোকে আমরা অভিশাপ দিয়ে থাকি। তো অভিশাপ দেওয়া এটা কিন্তু হারাম, এবং এটা দিলে কতটা ক্ষতিকর, যে দেয় এবং যাকে দেয় উভয়ের কতটা ক্ষতি হয়, আজকে আমরা সে সম্পর্কে আলোচনা করব ইনশা আল্লাহ। আমাদের সমাজে অনেক মানুষ আছে, দেখবেন কথায় কথায় বলে, আরে তুই মরতে পারিস না, তুই মরাই তো ভালো, এরকম করে কিন্তু অভিশাপ দেয়। তোর মরণ হলো না কেন, তোর মরণ হয় তো উচিত ছিল, এরকম করে অভিশাপ দেয়, মানুষের অকল্যাণ কামনা করে। আমার ভাইগণ, বন্ধুগণ আমার, যে অভিশাপ দেওয়া, কারো উপর লানত, গজব, অভিশাপ, অভিসম্পাত কামনা করা, এটা চরম কিন্তু অপরাধ। হাদিস শরীফে এটাকে অনেক বড় অপরাধের কথা বলা হয়েছে। ইসলামে এটা জঘন্যতম অপরাধ। এবং যে অভিশাপ দেয় এবং যাকে দেয়, উভয় কিন্তু অনেক বড় ক্ষতির মধ্যে পড়ে থাকে। তো একটা মানুষ যদি আরেকটা মানুষকে অভিশাপ যদি দেয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তিরমিজি শরীফের 2088 নম্বর হাদিসে তিনি বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা মুমিন যারা হবে, যারা ইমানদার যারা হবে, এই মুমিনেরা তারা কখনো আরেকজন মুমিনকে সে অভিশাপ দিতে পারে না। মুমিনদের কাজ কখনো কিন্তু অভিশাপ দেওয়া হতে পারে না। এজন্য আমরা যারা মুমিন, আমরা যারা ইমানদার, আমরা ভুলেও কখনো কোনো মানুষকে অভিশাপ দেব না। শুধু এটাই নয়, মুসলিম শরীফের 2598 নম্বর হাদিসে আল্লাহ তাআলা বললেন, ও নবীজি, আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, যারা দুনিয়াতে যারা মানুষকে যারা অভিশাপ দেয়, মানুষের উপরে যারা অভিসম্পাত যারা করে, কিয়ামতের দিন আমি আল্লাহ তাদের সুপারিশ গ্রহণ করব না এবং তাদের পক্ষ থেকে কোনো সাক্ষ্য কিন্তু গ্রহণ করা হবে না। নাউযুবিল্লাহ। দেখেন কত বড় অপরাধ এটা একজন মুমিন বান্দা যদি করে, আল্লাহ তাআলা তার কোনো সুপারিশ গ্রহণ করবে না এবং তার কোনো সাক্ষ্য গ্রহণ করবেন না। শুধু এটাই নয়, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এক কাফেলায় এক মেয়ে ছিল, ওই মেয়েটি তার সাথে যে উটনি ছিল, উটনিটার উপরে অভিশাপ দেয়। অভিশাপ দেওয়ার কারণে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার এই উটনিটারে তুমি কাফেলা থেকে বের করে দাও। এর কারণ হলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দ্বারা বোঝাতে চেয়েছেন যে অভিশাপ দেয়, এই অভিশাপের কারণে আশপাশে যারা থাকে, আশপাশে যে বস্তুগুলো থাকে, আশপাশে যে প্রাণীগুলো থাকে, এই অভিশাপের কারণে তারাও কিন্তু প্রভাবিত হতে পারে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তাকে এই জায়গা থেকে তুমি তারে বের করে দাও। এজন্য কাউকে কখনো ভুলেও কখনো অভিশাপ দেওয়া যাবে না। এটা চরম একটা পাপ, চরম একটা গুনাহ, এবং ইসলামে এটা কি করা হয়েছে? নিষিদ্ধ করা হয়েছে। শুধু এটাই নয়, অভিশাপ দিলে কি হয়? দাউদ শরীফের 4907 নম্বর হাদিসে এসেছে, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন কেউ কাউকে অভিশাপ দেয়, অভিশাপ দেওয়ার কারণে এই অভিশাপটা আসমানে চলে যায়। রব্বুল আলামিন তখন আসমানের সমস্ত দরজাগুলো বন্ধ করে দেন। এই অভিশাপটা আবার দুনিয়াতে ফিরে আসে। দুনিয়াতে ফিরে আসার পর এই অভিশাপটা এদিক সেদিক ঘুরতে থাকে, ডানে একবার যায়, বামে আর একবার যায়, এরকম করে ঘুরতে থাকার পরে এক পর্যায়ে ওই অভিশাপটা যাকে দেওয়া হয়েছে, ওই ব্যক্তি যদি ওই অভিশাপের যোগ্য যদি না যদি হয়, ওই ব্যক্তি যদি অভিশাপের যোগ্য যদি না যদি হয়ে থাকে, তাহলে যে ব্যক্তি তার উপরে অভিশাপ দিয়েছে, অভিশাপকারীর উপরে কিন্তু অভিশাপটা পতিত হয়ে যায়। নাউযুবিল্লাহ। দেখেন, আপনি যার অভিশাপ দিলেন, এই অভিশাপের ওই ব্যক্তি যদি যোগ্য যদি না হয়, সে যদি ওই রকম অপরাধ যদি করে যদি না থাকে, নির্দোষ যদি হয়ে থাকে, অবলা যদি হয়ে থাকে, তাহলে ওই অভিশাপটা যে ব্যক্তি করে তার উপরেই কিন্তু এসে পড়ে যায়। নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। এজন্য ভুলেও কখনো কোনো মানুষকে, কোনো প্রাণীকে, কোনো বস্তুকে কখনো অভিশাপ দেওয়া যাবে না। অভিশাপ দিলে সেই ব্যক্তি বা সেই প্রাণী যদি অভিশপ্ত যদি না যদি হয়, তাহলে ওই অভিশাপ কিন্তু আপনার উপরেই কিন্তু এসে পড়ে যাবে।
এরপরে আমার ভাইগণ, বন্ধুগণ আমার, যে ব্যক্তি কোনো নিরপরাধ ব্যক্তিকে অভিশাপ দিবে, কোনো অবলা প্রাণীকে অভিশাপ দিবে বা কোনো বস্তুকে অভিশাপ দিবে, আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তিকে সে অভিশাপ দিল সে যদি নির্দোষ যদি হয়ে থাকে, যে প্রাণীকে সে অভিশাপ দিল এটা তো অবলা প্রাণী, সে তো কিছু বুঝে না, যে বস্তুকে সে অভিশাপ দিল এটা তো কিছু করতে পারে না, এই তার দেওয়া অভিশাপটা এক পর্যায়ে তার উপরেই কিন্তু এসে পতিত হয়। এজন্য কোনো মানুষকে কখনো অভিশাপ দিবেন না। কি করবেন? তার জন্য হেদায়েতের দোয়া করবেন, তার জন্য হেদায়েত কামনা করবেন, নতুবা এই অভিশাপে, এই গজবে আপনি কিন্তু কি হয়ে যাবেন? পতিত হয়ে যাবেন। শুধু এটাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী কি করলেন? একবার বাতাসকে অভিশাপ দিলেন। দাউদ শরীফের 4908 নম্বর হাদিস। ওই ব্যক্তি বাতাসকে অভিশাপ দিলেন। কেন বাতাসকে অভিশাপ দিলেন? কারণ এমন বাতাস শুরু হয়েছে যে বাতাসের কারণে তার গায়ের চাদর উলট পালট হয়ে গেছে। ওই ব্যক্তি বাতাসকে অভিশাপ দিলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খবরদার খবরদার, বাতাসকে ওই অভিশাপ দিবা না, কারণ বাতাস হলো নির্দেশপ্রাপ্ত, তাকে আল্লাহ তাআলা যে নির্দেশ দিয়েছেন সে কিন্তু সেই নির্দেশ পালন করে। যে যা অভিশাপযোগ্য নয়, কেউ যদি বাতাসকে যদি অভিশাপ দেয় তাহলে সেটা কিন্তু তার উপরেই কিন্তু পতিত হয়ে যাবে। নাউযুবিল্লাহি মিন যালিক। তাহলে যে ব্যক্তি মানুষকে অভিশাপ করে, অভিশাপ দেয়, লানত দেয়, এটা কিন্তু চরম কিন্তু অপরাধ। শুধু এটাই নয়, তিরমিজি শরীফের 1976 নম্বর হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা পরস্পর পরস্পরকে আল্লাহর অভিশাপ, আল্লাহর গজব এবং জাহান্নামের জন্য বদদোয়া তোমরা করো না। এসব করা কিন্তু জঘন্যতম অপরাধ। তো আজকে দেখা যায় মা ছেলেকে, মা মেয়েকে যদি অবাধ্য যদি হয়ে থাকে, কথায় কথায় অভিশাপ দেয়, বাবা তার ছেলেকে, মেয়েকে এরকম অভিশাপ দিয়ে থাকে। ভুলেও কখনো এরকম অভিশাপ দিবেন না। কোনো প্রাণীকে অভিশাপ দেওয়া যাবে না, কোনো বাতাস, বৃষ্টি, আপনার রোদ, এসবকে অভিশাপ দেওয়া যাবে না। আপনি যদি অভিশাপ যদি দেন তাহলে এই অভিশাপ, তারা যদি অভিশাপ পাওয়ার যোগ্য যদি তারা যদি না হয়, তাহলে এই অভিশাপ এসে কিন্তু আপনার উপরে কিন্তু পতিত হয়ে যাবে। কিন্তু না জানার কারণে বিশেষ করে মা বোনেরা, তারা কিন্তু কথায় কথায় অভিশাপ দিয়ে থাকে। এটা জঘন্যতম অপরাধ, এটা কিন্তু অনেক ক্ষতির একটা জিনিস। এজন্য ভুলে কখনো কাউকে অভিশাপ দেওয়া যাবে না। রাগ হয়েছেন, রাগটাকে নিয়ন্ত্রণ করবেন। আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, এরপরে আপনি তার জন্য হেদায়েতের দোয়া করবেন যে আল্লাহ তোরে ভালো করে দেখ, আল্লাহ তোর মঙ্গল করুক। কিন্তু ভুলেও কখনো কারো ক্ষতির জন্য, অকল্যাণের জন্য কখনো তার উপর অভিশাপ দেওয়া যাবে না। রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা কথা বোঝার তৌফিক যেন দান করে, বলি আমিন।